ড্রিমি লাইফের welcome offer টাকা কীভাবে উইথড্র করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Yasin income tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ড্রিমি লাইফের welcome offer টাকা কীভাবে উইথড্র করবেন বা এখান থেকে welcome offer টাকা আসতেও কি উইথড্র করা যায় কিনা, বা আপনারা অনেকেই আমার গত ভিডিও দেখে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করেছেন, আবার অনেকেই অ্যাকাউন্টটুকু ভেরিফাইড করছেন। আপনারা welcome offer টাকাটুকু কীভাবে উইথড্র করবেন, বা আপনারা কিন্তু জানেন যে একশো দশ টাকা হলে সেখান থেকে উইথড্র দেয় বা আপনি ইনস্ট্যান্ট উইথড্রটা পেয়ে যাইতেছেন এবং এখান থেকে কি ছোটো ছোটো কাজ করে আপনি এখান থেকে ইনকাম করতে পারতেছেন। আপনি যদি কাজ করতে চান ড্রিমি লাইফে বা বিভিন্ন অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্মে কাজ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আপনাকে গাইড দেওয়া হবে এবং এ টু জেড আপনাকে সাপোর্ট দেওয়া হবে লাইফ টাইম। তো কীভাবে কাজ করবেন চলুন আমি আপনার সাথে যোগাযোগ করবেন, আমি বিস্তারিত আমি শিখিয়ে দেবো। আর এখান থেকে welcome offer টাকাটা কীভাবে উইথড্র করবেন তো চলুন সেটাই দেখাই, মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরাইট বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর ড্রিমি লাইফ লিখে যদি আপনি গুগল প্লে স্টোরে সার্চ দেন আমাদের অ্যাপসটুকু পেয়ে যাবেন। আপনি গুগল প্লে স্টোরে আমি চলে গেলাম, জাস্ট আপনি সার্চ বারে যদি ড্রিমি লাইফ লিখে সার্চ করে দেন আমাদের অ্যাপসটুকু পেয়ে যাবেন। এই দেখেন ড্রিমি লাইফ অ্যাপসটুকু আপনি গুগল প্লে স্টোরে সার্চ দিলেও পেয়ে যাইতেছেন। আবার যদি আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে ড্রিমি লাইফ লিখে সার্চ করে দেন আপনি আমাদের ওয়েবসাইটটুকু পেয়ে যাবেন, ওয়েবসাইটটুকু। আপনি থ্রি লাইনে ক্লিক করার পর এখানে অবশ্যই রেফার কোড দেখতে পাচ্ছেন three nine six three nine zero. অবশ্যই এটা আমার রেফার কোড, এটা দিয়ে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করে আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা এটা ক্রস করে দিলাম। ক্রস করার পর এখানে কী কী প্রজেক্ট আছে, সহজ সহজ কাজ, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কি করবো এখন welcome offer নিয়ে আলোচনা করবো। Welcome bonus নামে অপশন আমরা যদি ক্লিক করি, এখানে আমরা welcome bonus, আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের সাথে যুক্ত হয়েছেন ভেরিফাইড করে, তার মানে কি হইতেছে আপনি welcome offer বারোশো টাকা নিতে পারতেছেন। কিন্তু একটু সত্য প্রযোজ্য আছে, আপনি জাস্ট welcome offer বারোশো টাকা নিতে হলে আপনাকে কি করতে হবে, আপনি যেভাবে অ্যাকাউন্টটুকু ভেরিফাইড করে আমাদের সাথে যুক্ত হয়েছেন তিনশো টাকা দিয়ে, এরকম আপনি ধরেন একজনকে ভেরিফাই করাই দিচ্ছেন আপনার রেফারে, সেও যদি মিলে আপনার বাইশ জনকে এবং সে একজনকে, আপনি একজনকে রেফার করছেন, সে আরেকজনকে করছে, সেও মিলে যদি আপনি বাইশ জন ভেরিফাইড হয়, অর্থাৎ আপনি একজনকে ভেরিফাই ভেরিফাই করাই দিচ্ছেন, আপনার রেফার একজনকে রেফার করছেন, সে মিলে যদি দশজন রেফার করে, আরেকজন সে আরেকজনকে রেফার করছে, সেও যদি মিলে আরও দুই চার পাঁচ দশজন রেফার করে যদি আপনার বাইশ জন হয়ে যায়, তাহলে আপনি welcome অফারে বারোশো টাকা এখান থেকে নিতে পারতেছেন। তারপর এখানে আরও বিভিন্ন কাজ আছে, সেই কাজগুলো করে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। কীভাবে আর্ন করবেন সব কিছু আমার সাথে যোগাযোগ করলে আমি ডিটেলস আপনাকে শিখিয়ে দিব। এখন বলি, কাজগুলো শিখতে হলে আগে আপনাকে সাপোর্ট দিতে হবে, কাজগুলো আপনাকে টোটালি ডিটেলসে শিখিয়ে দিবে, এরকম একজন লোক পেতে হবে। আপনি অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করবেন। আমার রেফার কোডটা ইউজ করলে আমি আপনাকে সর্বোচ্চ সাপোর্ট এবং গাইডলাইন দিব। আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে কী কাজ করবেন বিস্তারিত আপনাকে এ টু জেড ডিটেলসে শিখিয়ে দেওয়া হবে। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, thanks for watching.